হ্যালো বন্ধুগণ, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, এই মুহূর্তে অনেকে আমরা শসার দানা জমিতে বপন করেছি, কিন্তু সেই দানাগুলির চারা বার হলেও কিন্তু গাছের কোনো রকম গতি নেই। আমাদের অবস্থা আমরা গাছের গোড়ায় না দিতে পারছি রাসায়নিক সার, না দিতে পারছি কোনো রকম আমরা দানাদার ওষুধ, আমরা কিন্তু ছড়াতে পারছি না। ছড়ালে কিন্তু গাছের গোড়া পচে গাছ মারা যেতে পারে, সেই ভয়ে দিতে পারছি না, যেহেতু এটা বর্ষাকাল। এমত অবস্থায় আপনার শসা গাছের খুব দ্রুত গতি বাড়ানোর জন্য এমন কয়েকটা ওষুধ রয়েছে যেটা গাছে স্প্রে করলে গাছের গতি দীর্ঘস্থায়ী হয়। বন্ধু, তোমরা জানো বন্ধু, গাছগুলিতে আমরা যদি রাসায়নিক সারের পরিবর্তে একবার রাসায়নিক সার দিয়ে গাছগুলিতে যদি সারা বছর অনুখাদ্য স্প্রে করে এবং গাছের গোড়ায় জৈব সার দিয়ে যদি আমরা গাছগুলি যথেষ্ট পরিচর্যা করতে পারি, তাহলে সেই গাছের টেকসই অনেক দিন হয়। কারণ রাসায়নিক সার আপনার গাছকে কিন্তু বুড়ো করিয়ে দেয়, খুব দ্রুত ফল ফুল দিয়ে গাছ শেষ করে দেয়, এটা কিন্তু স্বাভাবিক। তাই বর্ষাকালীন ক্ষেত্রে গাছের গোড়ায় সেরকম হারে রাসায়নিক সার ব্যবহার করা যায় না। ব্যবহার করলে অধিকাংশ গাছের যদি আপনার 100টা গাছ থাকে, তাহলে কিন্তু সেখানে 50% গাছ মরে 50টার মতো কিন্তু হয়ে যায়। এর ফলে কিন্তু আপনার কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়। তাই প্রত্যেক চাষিদের ক্ষেত্রে আমার একটাই রিকোয়েস্ট, এই বর্ষাকালীন ক্ষেত্রে গাছের গোড়ায় কোনো রকম রাসায়নিক সার না, কোনো রকম রাসায়নিক সার না, এর পরিবর্তে ব্যবহার করতে হবে জৈব সার, সরিষার খোল। হ্যাঁ বন্ধু, গোড়া থেকে অনেকটা দুধ দিতে হবে, তা না হলে গোড়া পচে গাছ মারা যাবে এবং নানান সমস্যার সৃষ্টি হবে। তাই আপনাকে আমি রিকমেন্ড করবো এই টাইমগুলিতে গাছে জৈব সার অবশ্যই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। বাড়িতে যদি গোবর সার থেকে থাকে, সেগুলো যদি শুকনো শুকনো অবস্থায় থাকে বা যদি ঘুঁটে থেকে থাকে আপনার বাড়িতে ঘুঁটে, সেগুলোকেও কিন্তু গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে দিতে পারবে এবং দেওয়ার পরবর্তী গাছে কিন্তু আমাদের অনুখাদ্য এবং অন্য অন্য যে উপাদান যা গাছগুলির গতি বাড়ায় সেটা কিন্তু স্প্রে করতে হবে, যা গাছের গোড়া পচা, ধসা বা অন্যান্য উপাদান অন্যান্য কিন্তু সমস্যার সৃষ্টি করবে না, তাই কিন্তু আমাদের করতে হবে। আর রাসায়নিক সার দিতে পারো হালকা পরিমাণে, যদি 10 কাঠা জমি হয় তাহলে 2 কেজি, 2 কেজি পরিমাণে রাসায়নিক সার গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে, এই যে আপনার গাছের গোড়া এইরকম দুধ দিয়ে মিনিমাম কিন্তু 10 ইঞ্চি দুধ দিয়ে কিন্তু দিতে হবে 2-4টে করে দানা, তাতেই কিন্তু রাসায়নিক সার কাজ করে নেবে। বুঝতে পেরেছেন? তবে গাছের গোড়ায় আগে আপনি যে কথা যেটা করবেন, যাদের গাছগুলি শসা গাছগুলির বর্তমানে গাছের গতি নেই, গ্রোথ নেই ইত্যাদি সমস্যা সৃষ্টি হয়েছে, ফার্স্টে কিন্তু আপনার শসা গাছের গোড়ায় আগে শেকড় ছেঁড়া ওষুধগুলো স্প্রে করবেন। যেমন শেকড় ছেঁড়া ওষুধের ভিতরে অন্যতম রয়েছে হোমা প্লাস, রুটেক্স, অক্সিন হরমোন, এগুলো কিন্তু শেকড় ছেঁড়া ওষুধ। এগুলো কি করে থাকে বন্ধু? এগুলো কিন্তু গাছের শেকড়ের মাত্রাকে খুব দ্রুত ইনক্রিজ করে বা বৃদ্ধি করে। তাহলে শেকড়ের পরিমাণ যদি গাছের বৃদ্ধি হয় তাহলে কি হয়ে থাকবে? তাহলে কিন্তু আপনার গাছের শেকড়ের পরিমাণ বৃদ্ধি হলে আপনি গাছের গোড়ায় যে খাদ্য দেন না কেন সেই খাদ্য কিন্তু গাছ খুব দ্রুত ভক্ষণ করবে বা গ্রহণ করবে, এবং ভক্ষণ করতে পারলেই কিন্তু গাছ কিন্তু যথেষ্ট পরিমাণে স্বাস্থ্যবান হয়ে বান বা বাঁচার দিকে ধাবিত হবে। তাই গাছের গোড়ায় আগে শেকড় ছেঁড়া ওষুধ দেবেন, কারণ বর্ষাকালে আপনার যদি গাছে 3টে শেকড় থাকে তাহলে 2টি শেকড় নষ্ট হয়ে যায়, একটি শেকড় কিন্তু থাকে। তাই অবশ্যই শেকড়ের মাত্রাকে একেবারে জাল শেকড়ে পরিপূর্ণ করতে হবে বর্ষাকালীন ক্ষেত্রে। তাই ফার্স্টে কিন্তু আপনি গাছের গোড়ায় আগে অবশ্যই হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড যুক্ত যে কোনো শেকড় ছাড়া ওষুধ আপনারা কিন্তু দানাদারটা গাছের গোড়ায় এখন বর্তমানে ছড়াবেন না, আপনারা তার পরিবর্তে স্প্রে করবেন। স্প্রেটাই সব থেকে বেশি কাজ, 24 ঘন্টার ভিতরে গাছের গোড়ায় শেকড় আনে। আমি নিজে দেখেছি, হুমা প্লাস ব্যবহার করেছি আর কালো সোনা ব্যবহার করেছি। আমি দেখেছি কালো সোনায় মাত্র 24 ঘন্টার ভিতরে গাছে প্রচুর পরিমাণে জাল শেকড় আনে। তাই কালো সোনা অথবা হুমা প্লাস এই হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড যুক্ত কালো কালো দানাদার যেটা জলে গুলে আমাদের গাছে স্প্রে করতে হয়, 10 লিটারে 10 গ্রাম ব্যবহার করতে হয়, 15 লিটারে 15 গ্রাম ব্যবহার করতে হয়। জলে গুলে, জল গুললে একেবারে কালো হয়ে যায়, সেটা গাছের গোড়ায় গোড়ায় এবং গাছে স্প্রে করতে হয়। এতে গাছে খুব দ্রুত শেকড়ে পরিমাণকে ইনক্রিজ করে। এর পরবর্তী বন্ধু আপনার যে কাজটা করবেন, গাছের গোড়ায় 10 কাঠা যদি জমি হয় তাহলে আমি বললাম 2 কেজি পরিমাণে 10 26 26 এবং সে সঙ্গে সঙ্গে সরিষার খোল মিনিমাম কাটা প্রতি মিনিমাম কিন্তু আপনাকে বলবো 500 গ্রাম, বর্ষাকালীন ক্ষেত্রে বেশি দেবেন না, মিনিমাম 500 গ্রাম গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে দেবেন। আর অবশ্যই খেয়াল করবেন আপনার মাটি যদি প্যাচ পেঁচে ভ্যাজ ভেজে একেবারে নরম থাকে তাহলে সেখানে সরিষার খোল অথবা কিন্তু রাসায়নিক সার দেওয়া যাবে না, আগেই বলে নিচ্ছি, দিলেই কিন্তু গাছের সমস্যা সৃষ্টি হবে। তাই গোড়ায় যদি পায়ে দিয়ে যদি আপনি পা কিন্তু গাছের গোড়ায় একটা পা কিন্তু বসাবেন, দেখতে পাচ্ছেন যে মাটি ভালোই পরিমাণে শক্ত আছে, তাহলে কিন্তু গাছের গোড়া থেকে অনেকটা দূর দিয়ে আপনি কিন্তু ব্যবহার করে দেবেন, ঠিক আছে, বুঝতে পেরেছেন? অনেকটা দূর দিয়ে 10 ইঞ্চি দূর দিয়ে কিন্তু দেবেন, ঠিক আছে, হালকা হালকা পরিমাণে আপনি ছড়িয়ে যাবেন। এবার নেক্সট কথা হলো, আপনি যদি রাসায়নিক সার ছড়াতে পারছি না, এগুলো দিতে পারছি না, বা যারা দিয়েও ফেলেছেন তারাও কি করবেন। এবার চলে আসুন বন্ধু, গাছের গতি বৃদ্ধি করে কে বন্ধু? যদি আমরা রাসায়নিক সার না দিতে পারি তাও কিন্তু গাছের গতি ইনক্রিজ করা যায়, সেটা হলো জিঙ্ক স্প্রে করে। হ্যাঁ বন্ধু, চিলেট জিঙ্ক স্প্রে করে। তোমরা বহু পুরনো একটা কোম্পানি চিলেট জিঙ্ক, যা ভারত বাংলাদেশ সব জায়গায় কিন্তু বিখ্যাত রয়েছে, সেটা হলো চিলেট জিঙ্কের ভিতরে অন্যতম রয়েছে বন্ধু, সেটা হলো চ্যালামিন। এই চ্যালামিনের ভিতরে রয়েছে বন্ধু 0.04% কিন্তু জিঙ্ক রয়েছে। এছাড়াও কিন্তু আরও বেশি পরিমাণে কিন্তু এর ভিতরে অন্য অন্য উপাদানের সমৃদ্ধ রয়েছে। তবে জিঙ্কের পরিমাণ কিন্তু প্রচুর পরিমাণে থাকায় ইয়া কিন্তু গাছে স্প্রে করলে গাছের কিন্তু যে সমস্ত গাছের গতি বৃদ্ধি হয় না সেই সমস্ত গাছের গতি ইনক্রিজ করবে, যে কোনো ধরনের ফাঙ্গিসাইডের সাথে স্প্রে করবেন। তবে এখন বর্তমানে অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইডের সাথে যদি মিশ্রিত করে প্রয়োগ করা যায় তবে কিন্তু বেশি পরিমাণে কাজ করবে, কারণ অ্যামিস্টার টপ এমন একটা ফাঙ্গিসাইড যা গাছের পচা ধসাকে কন্ট্রোল করে, প্লাস চ্যালামিনের সাথে মিশ্রিত করলে গাছের গতিকেও ইনক্রিজ করে। তাই কিন্তু আমাদের স্প্রে করতে হবে। ইয়া স্প্রে করলেন 5 দিন বাদে আপনাকে কিন্তু এখানে স্প্রে করতে হবে বায়োভিটাক্সের মতো অনুখাদ্য। হ্যাঁ বন্ধু, বায়োভিটাক্স, অ্যাগ্রোমিন গোল্ড সুপার অথবা অল ওয়ান টপ প্লাস, এই অনুখাদ্যগুলি কিন্তু স্প্রে করতে হবে। তবে বায়োভিটাক্স এখন পশ্চিমবঙ্গ, ভারত সব জায়গায় পাওয়া যাচ্ছে, আপনি ক্রয় করে নিয়ে এসে গাছে স্প্রে করুন। বায়োভিটাক্সের ভিতরে উদ্ভিদের 35 রকম উপাদান রয়েছে এবং মৌলিক উপাদানের ভিতরে প্রধান উপাদান 7টি রয়েছে। তাই এ গাছের গতিকে বৃদ্ধি করবে এবং গাছের শেকড়ের মাত্রাকে বৃদ্ধি করবে এবং গাছের খুব দ্রুত বান বা মাচার দিকে ধাবিত করবে। তাই বায়োভিটাক্স অনুখাদ্য স্প্রে করবেন 5 দিন বাদে। তার 5 দিন বাদে আবারও চলে যাবেন চ্যালামিন, এবং সেই সঙ্গে সঙ্গে যদি আপনার কাছে ফাঙ্গিসাইড অ্যামিস্টার টপ থেকে থাকে সেটা স্প্রে করবেন। 5 দিন বাদে বাদে কিন্তু বর্ষাকালীন ক্ষেত্রে স্প্রে করতে হবে, তা না হলে স্যালামিন এবং ডাইথেন দুটো একসাথে মিশ্রিত করে গাছে স্প্রে করতে পারেন। ইহাও কিন্তু গাছের গতিকে ইনক্রিজ করবে এবং সেই সঙ্গে সঙ্গে গাছ কিন্তু বান বা মাছের দিকে ধাবিত করবে। তাই বর্তমানে শসা গাছ খুব দ্রুত বান বা মাছের তোলার জন্য কি কি করণীয় তার সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্য চাষি দেখার সুযোগ করে দিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।